ও বাবা গো, পেট ব্যথা করতেছে আমার।
বুঝো মজা কিপটামির ফল। মানুষ এত কিপটামি করে, একটু ভালো মন্দ খাইলে কি হয় না? 7 দিনের বাসি তরকারি হার খাওয়ান লাগবো। খাইছো না, এখন বদনালে খালি বাথরুমে ঢুকবা আর বাইরে বা, ঢুকবা আর বাইরে বা।
কি হইছে? উকি ঝুঁকি মারা দেখতেছো কে? চাচির কি হইছে? চাচি বদনানে আইতাছে যাইতাছে।
ও ব্যথা করতেছে।
কি আর হইব? ওই দেখ তোর চাচি 7 দিনের বাসি তরকারি গরম করে খাইছে, এর লেগে তো বাথরুমে ঢুকতেছে আর বাইরে আইতাছে, ডায়রিয়া হইছে। বুঝছস কিপটামি করলে কি হয়? এবার যা তুই বাড়ি যা, তোরে দেখলে আবার চিল্লাপাল্লা করবো। যা যা যা,
ও মা গো,
খাও, বেশি করে খাও।
ও আল্লাহ, বাবা গো, ও মা গো, আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ।
খাও, বেশি বেশি করে বাসি তরকারি খাও। এখন আল্লাহ আল্লাহ করতেছো কেন? হ্যাঁ, 7 দিনের বাসি না তোর 15 দিনের বাসি খাও।
কি হয়েছে রে বাবা?
কি হইব আর কি হইব? এখন মরতে বইছে। 7 দিনের বাসি তরকারি খাই এখন মরতে বইছে। আমার বিকেল বেলা বলে যে আমার একটু হসপিটালে নিয়ে যাও, ডাক্তারের কাছে নিয়ে যাও। আমি নিয়ে যাই নাই, আমি তোর আর নিয়ে যাবো না কোনো ডাক্তারের কাছে। কি পাইছ? পাইছটা কি তুই দেখছো? এখন বোস কেমন লাগে, কেমন লাগে এখন তুই বোস। কিপটামি করস না, কিপটামি করস না, কর কিপটামি, ভালো করে কিপটামি কর। কিপটামির জ্বালা, কিপটামির ট্যাগটা পাবি তুই। কিপটামি করে কি করতেছ?
আহা, বৌমার লগে এমনি কথা কইতাছস কে? এমনি বেচারা অসুস্থ মানুষ।
কে মা, তুমি কি পোল্ট্রি দিয়া দিলা খারার উপরে? নগদ পোল্ট্রি দিয়া দিলা? তুমি কি সবকিছু ভুলে গেছো? তোমার এই বোমা কি করছে কি করে নাই? বিয়া হওয়ার পর থেকে এই বাড়িতে তোমারে আব্বারে আমারে খাওয়ায় কষ্ট দিছে, পড়ায় কষ্ট দিছে, সবকিছুতে কষ্ট দিছে, এমন কোনো কিছুতে নাই ও কষ্ট না দিছে। এখন তুমি খারার উপরে তোমার বোর সাপোর্ট লইয়া লইলা?
খারাপ হোক আর মন্দ হোক, আমাগো বাড়ির বউ, হ্যাঁ ভুল করতে পারে, এর লগে কি আমরাও ভুল করুম?
কি কইতাছো তুমি? হ্যাঁ, কিসের ভুল? ও কি ভুল করছে? ও বোঝে না, ও বোঝে না কি করছে ওই? এই তুই বুঝস না কি করছ?
এখন কথা কস না কে? এখন মুখটা কথা বাইরে না, কথা বাইরে হইবো কেমনে? তোর তো বাথরুমে যাইতে আইতে তোর জীবন শেষ। একদিনের খাবার 7 দিন করছস, হ্যাঁ? 7 দিন করস, 7 দিন লাগায় খাস, পচা দশা ছি। তোর না আমার বউকে তখন ঘৃণা লাগে। আমি যে তোর হলে এক ঘরের মধ্যে ঘুমাই, আমার ঘৃণা লাগে। মানে আমি তোর বিয়া করছি না, তোর বিয়া করা ঠেকছি না।
তুই যেমনে গলাবাজি করতাছস, গ্রামের মানুষ শুইনা এইখানে আইয়া আমাকে দোষ দিব।
মা, আমি আস্তে কথা কমু না, অনেক আস্তে কথা কইছি, অনেক, আর না। ও আমারে যে অপমান করছে গ্রামের মানুষের কাছে, আমারে প্রতিটা পদে পদে অপমান করছে। গ্রামের মানুষ আমার মুখে থুথু দিছে, আমার দেখে হাসি ঠাট্টা করছে ওর কারণে। তুমি জানো না? তুমি কি সব ভুলে গেছো? সব ভুলে গেছো তোমার এই বৌমা কি কি করছে? এখন তুমি তোমার বৌমার পক্ষ নিয়ে কথা কইতাছো আমার লগে।
আরে বাবা, পক্ষ টক্ষ কিছু না, কি করছে না করছে সেটা তো আমার মনেই আছে।
আচ্ছা, আমি আর কোনো কথা কইতে চাই না, আমি কোনো কথা কইতে চাই না ওর লগে। আমি ওরা ডাক্তারের কাছে নিমু না।
দেও, আমি স্বীকার করতেছি, আমি তুমি করে অনেক কষ্ট দিছি, খাওয়ায় কষ্ট দিছি, পড়ায় কষ্ট দিছি, অনেক কথা মানুষের শোনা লাগছে তুমি আমার লেগা। আমি না আর এমন করবো না, আমার তুমি মাফ কইরা দাও। ও মা গো,
তোমার মাফ করে দিব, আমি মাফ করে দিমু। তুমি আমার বড় ভাবির লগে কি করছো, ভাইয়ের লগে কি করছো? আমার বড় ভাবির পর্যন্ত তুমি ছাড়ো নাই। এই সংসারটা তুমি আলাদা করে ফেলাইছো। তোমার কিপটামির যন্ত্রণায় তুমি এই সংসারটা আলাদা করে ফেলাইছো, তোমার দুই টুকরা করে ফেলাইছো তুমি এই সংসারটারে। আগে ভাবো না এগুলা, এগুলা তুমি আগে ভাবো নাই যে আমার এই পরিস্থিতি হইতে পারে। তা ভাববাকে খালি কিপটামি কিপটামি কিপটামি, সংসারে সঞ্চয় সঞ্চয় সঞ্চয়। এখন যদি তোর আমি ডাক্তারের কাছে না লয়ে যাই, তুই তখন মরে যাবি গা। তখন যত সম্পদ করছ তুই, যত কিপটামি করা যাই করছ, এখন সব তোর কবরের মধ্যে আমি দিয়ামু, সব কবরের মধ্যে দিয়ামু, ওইগুলো আমি ভোগ করুম না।
খবরদার, বৌমার লাগে তুই এমনি করে কথা কবি না।
মা, তুমি কোনো কথা কইবা না, কথা কইবা না। আজকে আমার পার রক্ত মাথায় উঠে গেছে গা।
আমি তো স্বীকার করতেছি আমি অনেক বড় ভুল করছি, অন্যায় করছি, তোমরা আমারে মাফ কইরা দাও। আমি দরকার পড়লে আমি ভাবির কাছে ভাইয়ের কাছে যাই হাত জোর করে মাপ চামু। আম্মা আপনিও আমারে মাফ কইরা দেন, আমি আর আপনাকে লগে এমন করবো না। আমি এখন সব কিছু ঠিকঠাক মতন করবো, আমি আর কিপটামি করবো না।
তো হইলই, ও আর ভুল বুঝতে পারছে, কিন্তু শেষে গিয়া বুঝতে পারছো। তারপর একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। আমি তোমার মাফ করে দিছি, মন থেকে মাফ করে দিছি,
মা আপনি আমার মাফ করে দেন মা, আমি আর আপনাকে লগে এমন করবো না। দেখো তুমি আমারে মাফ করে দাও, আমি এমন করবো না আর।
মাফ করে দিছি তোমারে।
শোনো, খাওয়ান দাওয়ান যদি একটু স্বাস্থ্যসম্মত ভালো না খাওয়া যায় তাহলে কি পরিস্থিতি হয় নিজে তো বুঝলা। এটা যদি আমি খাইতাম, যদি আমার পোলাই খাইতো, যদি তোমার শ্বশুরে খাইতো। হ্যাঁ।
ও আমি বুঝতে পারছি মা, এখন থেকে আমি আপনার করে আর কষ্ট দিব না, ঠিক মতো রান্না বাড়ি করবো, সবাই মিলামিশা খামু।